আসসালামু আলাইকুম। অনার্স ফার্স্ট ইয়ার বাইশ তেইশ সেশনের পরীক্ষা আর অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারের ইকোনমিক্স ডিপার্টমেন্ট বা অর্থনীতি ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো মৌলিক ব্যষ্টিক অর্থনীতি। এই সাবজেক্টটা অন্যান্য যতগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট আছে তার ভেতর একটু কঠিন, যে কারণে অনেক বেশি স্টুডেন্ট ফেল করে সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে। তো আজকে চেষ্টা করব এই সাবজেক্টের কোন কোন প্রশ্নগুলো, কোন কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলে এই অল্প সময়ে কীভাবে প্রিপারেশন নিলে ভালো রেজাল্ট করা সম্ভব, এবং যাদের প্রিপারেশন খারাপ, দুর্বল, তারা কোন কোন প্রশ্নগুলো পড়লে খুব সহজে পাশ করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ইতোপূর্বে অনেক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বোর্ড পরীক্ষাগুলোতে, কিন্তু অনার্সের পরীক্ষা পদ্ধতি একটু আলাদা, যে কারণে অনেক বেশি স্টুডেন্ট এই সাবজেক্টটাতে ফেল করে এবং ভালো পরীক্ষা দিয়েও, ভালো স্টুডেন্ট যারা তারা ভালো পরীক্ষা দিয়েও আশানুরূপ ফল পায় না। তো কিভাবে পড়লে এবং কিভাবে পরীক্ষায় লিখলে ভালো রেজাল্ট করা সম্ভব এবং অল্প সময়ে কিভাবে পুরো বই শেষ করা সম্ভব। বইটা তো অনেক বড় বড় হয়, কিন্তু পুরো বই পড়তে হয় না, কিছু টেকনিক খাটিয়ে বইটাকে ছোট এবং অল্প সময়ে শেষ করা যায়। এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে আমাদের একটা ক্লাসে, সেখানে আপনারা সকল বিষয় জানতে পারবেন। আর এই ক্লাসের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে, আপনারা ওগুলো করে নেবেন। আর অর্থনীতির বাকি সাবজেক্টগুলো সাজেশন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ না, বিস্তারিত সেখানে বোঝানোরও প্রয়োজন নেই, সেই সাবজেক্টগুলোর সাজেশন আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে দেওয়া আছে, যেগুলো আপনারা সার্চ করবেন বা লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি ফেসবুকে গিয়ে সার্চ করেন, আমাদের পেজের নাম হচ্ছে Suggestion B D, এখানে গিয়ে দেখবেন অর্থনীতি ডিপার্টমেন্টের বাকি সাবজেক্টগুলোর শিট পোস্ট আকারে সাজেশন দেওয়া আছে। তো প্রথমে আসি হলো ক বিভাগ। ক বিভাগের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক। এখানে দশটা প্রশ্ন লিখতে হয়, বারোটা আসে, বারোটার ভিতর দশটা লিখলে দশ নম্বর। আর আমরা এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, তিরিশটা চল্লিশটার মতো, এখান থেকে ইনশাল্লাহ অনেকগুলো কমন পাবেন। তো প্রথমে আসি ব্যষ্টিক অর্থনীতি কি। আপনাদের ব্যষ্টিক অর্থনীতিও আছে, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি এবং মৌলিক ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি দুইটাই আছে, মাইক্রো এবং ম্যাক্রো দুইটা ইকোনমিক্স। তো ব্যষ্টিক অর্থনীতি হলো ছোট্ট পরিসর, আর সামগ্রিক বা সামষ্টিক অর্থনীতি যেটা অর্থনীতির অনেক বড় অংশ নিয়ে কাজ করে। যেমন একটা দেশের অর্থনীতি, পুরো দেশের মানুষের সব মিলে একটা অর্থনীতি হিসাব করলে সেটা হচ্ছে সামগ্রিক বা সামষ্টিক অর্থনীতি। আর ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে একটা দেশের ভেতরে ক্ষুদ্র অংশ, একটা পরিবারের অর্থ অর্থ বিষয়ে যদি আলোচনা করা হয় তখন সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। দুইটা সংজ্ঞাই বললাম, কারণ দুইটা সাবজেক্ট আপনার দুইটা সংজ্ঞাই গুরুত্বপূর্ণ। এরপর আসি আধুনিক অর্থনীতির জনককে, এটা পি এ স্যামুয়েলসন। এরপর অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ রচিত বিখ্যাত গ্রন্থটির নাম লেখো। গ্রন্থটির নাম হলো ওয়েলথ অফ নেশনস। সমাজে কেন অর্থনৈতিক সমস্যার উদ্ভব হয়? এরপর ব্যষ্টিক মডেল কি? অর্থনীতিতে সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট কারা? যোগান কি? প্রশ্নগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন এবং স্ক্রিনশট দিয়েও পড়তে পারেন। চাহিদা সমীকরণ, তারপর চাহিদার স্থিতিস্থাপকতা পরিমাপের সূত্রটি লিখো। অর্থনীতিতে অদৃশ্য হাত বলতে কি বোঝায়? ডাম্পিং কাকে বলে? বাজার ব্যর্থতা কি? অর্থনীতির মৌলিক সমস্যাগুলো কি কি? কোন ধরনের চাহিদা রেখার সকল বিন্দুর স্থিতিস্থাপকতা একে সমান হয়? সংখ্যাগত বা ক্রমবাচক উপযোগ কাকে বলে? মূল্যের আপাত বিরোধ কি? দাম ও যোগানের মধ্যে সম্পর্ক কিরূপ? ভোক্তার উদ্বৃত্ত কি? নিরপেক্ষ মানচিত্র কি? গড় স্থির ব্যয় রেখার বৈশিষ্ট্য কি? প্রান্তিক ব্যয় বা খরচ কাকে বলে? এল এ সি কোন রেখাকে আচ্ছাদন করে? আইসিসি এর পূর্ণরূপ? নিকৃষ্ট দ্রব্য কি? প্রান্তিক উৎপাদন কখন সর্বোচ্চ হয়? স্বল্পকালীন গড় ব্যয় রেখার আকৃতি কেমন হয়? দীর্ঘকালীন এটাও ইউ আকৃতিরই হয়। অর্থনৈতিক ব্যয় কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালের ফার্মের কোনো ধরনের মুনাফা অর্জন করে। উৎপাদন বন্ধের বিন্দু কি? ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য কি? একচেটিয়া ক্ষমতা কি? উৎপাদকের উদ্বৃত্ত কি? সম উৎপাদন রেখা বলতে কি বোঝায়? এরপর আসি খ এবং গ বিভাগে। খ এবং গ বিভাগে আসবে হলো আটটা করে প্রশ্ন, এখান থেকে লিখতে হবে পাঁচটা, পাঁচটা, দশটা। খ বিভাগে প্রত্যেকটা প্রশ্নের জন্য চার মার্কস, আর গ বিভাগে দশ, পাঁচটা পঞ্চাশ, আর খ বিভাগে চারটা, পাঁচটা, চার পাঁচা কুড়ি, সত্তর, আর ক বিভাগের দশ। এই মোট আশির ভেতরে পরীক্ষা হবে। আর বিশ হবে হচ্ছে ইনকোর্স, যেটা কলেজ থেকে ইনকোর্স পরীক্ষা নিবে, সেখান থেকে বিশের ভেতরে আপনাদের স্যারদের উপর ডিপেন্ড করবে কি কত দেবে।
তো খ এবং গ বিভাগের জন্য আলাদাভাবে পড়তে হবে না, খ বিভাগের একটা প্রশ্ন পরবর্তীতে আবার গ বিভাগে আসে। শুধু খ বিভাগে আসলে সেটা সংক্ষিপ্তভাবে লিখতে হবে, সর্বনিম্ন দেড় পৃষ্ঠা থেকে দুই পৃষ্ঠা সর্বোচ্চ। আর গ বিভাগে আসলে সেটা তিন পৃষ্ঠা থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত লেখা যাবে। তো ইতিবাচক বা নেতিবাচক অর্থনীতি বলতে কি বোঝো? ইতিবাচক নেতিবাচক অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। চাহিদা সমীকরণ থেকে চাহিদা সূচি ও চাহিদা রেখা অঙ্কন করো। চাহিদা রেখার ঢাল ও দাম স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য কি? নিরপেক্ষ মানচিত্র কাকে বলে? ভোক্তার বাজেট সমীকরণ কি? দাম ভোগ রেখা বলতে কি বোঝো? উৎপাদন অপেক্ষক বলতে কি বোঝো? উৎপাদকের ভারসাম্য কি? বাজার ভারসাম্য বলতে কি বোঝো? বাজার ভারসাম্যের ওপর ভর্তুকির প্রভাব ব্যাখ্যা করো। বাজার ভারসাম্যের ওপর করে করের প্রভাব ব্যাখ্যা করো। সরি, এটা করের হবে বা ট্যাক্স। সম উৎপাদন রেখা ও সমখরচ স্পর্শক হলেই উৎপাদনকারী ভারসাম্য লাভ করে না, প্রমাণ করো। গড় স্থির ব্যয় বলতে কি বোঝো? স্বল্পকালীন গড় ব্যয় রেখা ও দীর্ঘকালীন গড় ব্যয় রেখার মধ্যে পার্থক্য নির্ণয় করো। স্বাভাবিক মুনাফার সংজ্ঞা দাও। একচেটিয়া ফার্মকে সৃষ্টিকারী বলা হয় কেন? একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য আলোচনা করো। একচেটিয়া বাজারে মোট আয়, গড় আয়, প্রান্তিক আয়ের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। একচেটিয়া ক্ষমতা কিভাবে পরিমাপ করা যায়? পূর্ণ প্রতিযোগিতা ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লেখো। একচেটিয়া বাজারে একই দাম ও যোগানের ভিন্ন ভিন্ন যোগান ও দাম ব্যাখ্যা করো। সম্পদের স্বল্পতা ও দুষ্প্রাপ্যতা কি? নির্বাচন সমস্যা বলতে কি বোঝো? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য লেখো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে শাটডাউন পয়েন্ট উৎপাদন বন্ধের বিন্দু নির্দেশ করো। দেখাও যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal to A R equal to M R হয়। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয় কেন? বাজার অর্থনীতিতে দামের ব্যবস্থার ভূমিকা দাম ব্যবস্থার ভূমিকা ব্যাখ্যা করো। যোগানের হ্রাস বৃদ্ধির চিত্রে আলোচনা চিত্রের সাহায্যে আলোচনা করো। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এটা বিডিটি হয়ে গেছে, সরি বিধি হবে, আলোচনা করো। ক্রমশ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অঙ্কন করো। মার্শালের সমপ্রান্তিক উপযোগ বিধির ভিত্তিতে চাহিদা রেখার প্রাপ্তির পদ্ধতি নির্দেশ করো। নিরপেক্ষ রেখা থেকে কিভাবে প্রান্তিক বিকল্পের বিকল্পনের হার বের করা হয়?
বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান ব্যাখ্যা করো। মাত্রাগত উৎপাদন এর প্রকারভেদ দেখাও। কিভাবে একজন উৎপাদনকারী ন্যূনতম ব্যয়ের উপকরণ সংমিশ্রণ নির্ধারণ করবে? মোট স্থির ব্যয় ও মোট পরিবর্তনশীল ব্যয়ের সমন্বয়ে রেখা অঙ্কন করো এবং এর আকৃতি আলোচনা করো। স্থির ব্যয়, পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই প্রশ্নগুলো যেগুলোতে চিত্র আঁকতে বলবে সেগুলো চিত্র আঁকলে ভালো নম্বর পাওয়া সম্ভব। আর ইকোনমিক্সে, বিশেষ করে ইকোনমিক্সে সবসময় চিত্র আঁকার চেষ্টা করবেন।